পয়ং আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী বুঝেছ কিন্তু পয়ন তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না পয়ন আসলে কে সেটা কেউই জানতো না তবে কেন জানি না নিজেও কাউকে কিছু বলতে চাইতো না তোকে শুধুমাত্র শ্বশুর লোকেরাই নয় এমনকি শাশুড়িও পর্যন্ত অপমান করত উনি রোষা আর অয়নের ডিভোর্সও করিয়ে দিতে চেয়েছিলেন আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী বুঝেছো কিন্তু অয়ন তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না অয়ন নিজের স্ত্রী রোষার কথা শুনে চুপ করে যায় এটা প্রথমবার নয় যখন রোষা তার দরিদ্র স্বামীকে অপমান করছে এর আগেও অয়নকে অনেকবার সে অপমান করেছে রোষার বাড়ির লোক অয়নের সাথে একটা কুকুরের থেকেও খারাপ আচরণ করত কিন্তু অয়ন কারোর কথায় মন খারাপ করত না কারণ সে তার স্ত্রী রোষাকে পাগলের মতো ভালোবাসত আজ রুসা তার ছোটবেলার বন্ধু রূপালি এবং আরো কিছু লোক বন্ধুদের সাথে হোটেলে দেখা করতে যাওয়ার সময় অয়নকে সচেতন করছিল মতো বলছি। করবে না ঠিক আছে তুমি যা বলবে। হোটেলের করছিলো বাবার বখাটে সন্তান প্রেম সেন রাজবোস এবং পারাস আগরওয়াল বসেছিল আসলে তারা রূপালি বন্ধু হলেও রুশাকে দেখার পর এবং তার রূপ দেখার পর অবাক হয়ে যায় এটা কে রূপালী এত সুন্দর দেখতে ও বল বেস্ট ফ্রেন্ড অয়নের জামা কাপড় দেখে নাক মুখ মেখিয়ে বারাস জিজ্ঞেস করে আরে সৌন্দরের সাথে বাঁদরটা আর ঠিক তখনই অয়ন বলে ওঠে নমস্কার আমার নাম অয়ন আরে হ্যাঁ মনে পড়েছে রুষা সিংহ তার মানে আপনি অয়ন যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন কি ঠিক বললাম তো রুষা প্রেম আর পারাস যেই বুঝতে পারে যে গরিব লোকটা আসলে এই সুন্দরী মেয়েটার স্বামী তখন রুষাও তাদের সাথে আর ফ্লাট করতে পারে না কিন্তু তারপর তারা তিনজনে মিলে অয়নের দারিদ্রতা নিয়ে ঠাট্টা করতে থাকে আচ্ছা অয়ন দাদা আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন তা কত টাকা স্যালারি পান এই তিনটে ছেলে সময়ে অয়নকে অপমান করছিল আর হাসছিল ওই বারো হাজার মতো পাই কত বললেন বারো হাজার কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায় ভালোই স্যালারি পান আপনি আমার জুয়েলারি এর স্যালারি অর্ধেক তো আজকালকার দিনে এটাই অনেক আচ্ছা যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে আর আশা করি ওনার কাছে তোর ভালোই লাগে হ্যাঁ নিশ্চয়ই প্রেম নিশ্চয়ই কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি আচ্ছা অয়ন দাদা আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন তারা কাকে জব অফার করছিল অয়নকে ও চাইলে তাদের তিনজনকে কিনে ফেলতে পারত অয়ন যে আসলে অয়ন রয় চৌধুরী এটা কেউই জানতো না এমনকি রুষা এবং তার বাড়ির লোকেরাও এটা জানতো না যে এই গরিব অয়ন আসলে কে অয়নও যেহেতু এই আসল সত্যিটা কাউকে জানাতে চায় না তাই সে এমনভাবে এই পরিস্থিতিটা সামলালো যে কেউ কিছু বুঝতেই পারল না ও বলল ধন্যবাদ মিস্টার আগরবাল আপনার অফারটা সত্যি খুবই ভালো আপনি যে আমার জন্য এতটা ভেবেছেন এজন্য আপনাকে ধন্যবাদ জানাই তবে সত্যি বলতে আমি গয়নাটাটির ব্যাপারে বিশেষ কিছু জানি না এদিকে রুশা অয়না রূপালির বড় লোক বন্ধুদের মাঝের গথোপথন শুনে রেগে যায়